এখন আমার আমি খুব ভালো লাগে আর কি। আমি অফিসে কথা বলতে আমার খুব ভালো লাগে আর কি, আমার ফ্যামিলিতে কথা বলতে ভালো লাগে আর কি, বাচ্চাদের স্কুলে যখন টিচারদের সাথে কথা বলে তখনও ভালো লাগে আর কি। কারণ দাঁত দাঁতকে সবসময় প্রিফারেন্স দেওয়া উচিত আর কি, এটা খুব ইম্পর্টেন্ট বিষয় আর কি।
এটা হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের চেম্বারে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি মোহাম্মদ কামরুল হাসান। উনি বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপসচিব হিসাবে কর্মরত আছেন। উনি আমাদের চেম্বারে আসার পরে আমাদেরকে বলতে, স্যার আমার দাঁতে ব্যথা হচ্ছে, আমি ঠিকমতো খাইতে পারতেছি না, আমি কারোর সাথে কথা বলতে পারি না, আমি যখন মিটিং অ্যাটেন্ড করি মন খুলে হাসতে পারি না বা মন খুলে কারোর সাথে কথা বলতে পারতেছি না। তো আমরা বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই। পাশাপাশি উনি এটাও বলছে যে আমার দাঁতে শক্তি পাই না, আমি যখন খাবার চিবাইতে যাই তখন মনে হয় কেমন যেন দুর্বল লাগে, খাবার খাওয়ার সময় আরাম বোধ করি না। তা আমরা বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই, আমরা চলেন আপনার দেখি কি সমস্যা হয়েছে দাঁতে। তা আমরা ডায়াগনোসিস করলাম। ডায়াগনোসিস করার পরে দেখি যে ওনার সামনে পিছনে উপরে নিচে অনেকগুলো দাঁতে কেরিজ হয়ে গেছে, ইনফেকশন হয়ে গিয়েছে এবং অনেকগুলো দাঁত ক্ষয় হয়ে গিয়েছে। তা আমরা বললাম যে অসুবিধা নাই, আপনার দাঁতে আপনি যদি রুট ক্যানেল করে ক্যাপ করান ইনশাল্লাহ আপনার যে ইনফেকশনটা আছে এটা সমাধান হয়ে যাবে এবং আলহামদুলিল্লাহ আপনি মন খুলেও সবার সাথে হাসতে পারবেন, কারণ আমরা আপনাকে দাঁতের কালার ম্যাচিং ক্যাপ দিয়ে দিব। তো উনি বললে যে যেভাবে সুন্দর হয় আপনি আমার চিকিৎসাটা করেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার পনেরোটা দাঁতের রুট ক্যানেল করে পনেরোটা ক্যাপ করে দিয়েছি। তো চলেন রুগীর মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে ওনাকে যে আমরা চিকিৎসা সেবা দিছি, তো চিকিৎসা দিয়ে ওনাকে কতটুকু সুস্থ করতে সক্ষম হয়েছি বা উনি এখন মন খুলে হাসতে পারতেছে কিনা। জি, আপনার নাম এবং পরিচয় দিয়ে যদি সবার উদ্দেশ্যে শেয়ার করেন, আমাদের চেম্বার আসার পরে আপনাকে আমরা কতটুকু সুস্থ করতে সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, আমি একজন সিনিয়র কর্মকর্তা, বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমি আর কি আমার উপরের উপরের দাঁত প্রত্যেকটাই খারাপ ছিল আর কি, দেখতেও খারাপ লাগতো। আমি কোনো সভা সমিতি সভা কিংবা কোনো সেমিনারে আমি বক্তৃতা দিতে খুব লজ্জা বোধ করতাম আর কি। আমার খুব আমি খুব মানসিকভাবে খুব হতাশাগ্রস্ত ছিলাম আর কি। আমি doctor Saifur Rahman dental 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 ক্লিনিকে এসে আমি দাঁতগুলো দেখালাম আর কি। আমার কি আমার উপরের উপরের দাঁতগুলো প্রত্যেকটা খারাপ ছিল আর কি। সাইফুর রহমান স্যার, সাইফুর এবং তার এক দক্ষ কর্মী আমার দাঁতগুলো দেখে আর কি রুট ক্যানাল করেছে, ক্যাপ ক্যাপ পরাই পরানো হয়েছে আর কি। তারপরে মোটামুটি দাঁতগুলো দেখতে খুব ভালোই দেখা যায়, আপনারা দেখতে পারেন আর কি। এখন আমি নিজের কাছে খুব খুব ভালো লাগে আর কি, আমার ফ্যামিলির কাছে আমি মূল্যায়ন পাই, আমার অফিসেও খুব মূল্যায়ন পাই আর কি। আর দাঁত হলো সৌন্দর্যের প্রতীক আর কি। দাঁত যদি খারাপ দেখা খারাপ লাগে আর কি, আসলে একজন ভালো লোকের মানুষ জন্য নেগলেক্ট করার চেষ্টা করি আর কি। দাঁত সুন্দর হতে আমি মানসিকভাবে খুব খুব স্যাটিসফাইড, আমি নিজেকে বেশ স্বাবলম্বী মনে করি। মহান আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া আর কি, এত সুন্দর দাঁত মহান আল্লাহ আমাকে উপহার দিয়েছে আর কি।
আমরা যে আপনার পনেরোটা দাঁতের রুট ক্যানেল করলাম বা ক্যাপ করলাম, আপনার ব্যথা হচ্ছে কিনা?
না, এখন ব্যথা আসলে কোনো কিছু ছিল না। আমি আমি এখানে এসেছি আর কি, আমার দাঁতগুলো সব নষ্ট হয়ে গেছিলো আর কি, দেখতে খুব খারাপ দেখা যেত। আমি বলতে মানুষের সামনে কথা বলতে পারতাম না, আমার সিনিয়র বসদের সাথে আমি কথা বলতে পারতাম না, আমি নিজেকে খুব নেগলেক্ট মনে হতো, আমি নিজেকে খুব আর কি শোচনীয় মনে হতো আর কি। সেই জন্যে আর কি দাঁতগুলো চিকিৎসা করার জন্য, সৌন্দর্য বর্ধনের জন্য আসলাম আর কি। আর রুট ক্যানাল করা হয়েছে আর কি, এখন মোটামুটি কোনো ব্যথাই নাই আর কি, দাঁতগুলো দেখতেও সুন্দর আর কি। আমি আমার নিজের কাছে খুব খুব ভালো লাগে আর কি, আমার অফিসেও মূল্যায়ন পাই, আমার ফ্যামিলিতেও মূল্যায়ন পাই আর কি। কারণ সবচেয়ে আপনি বিশ্বাস করেন না, কারণ দাঁত হলো সৌন্দর্যের প্রতীক, যার দাঁত ভালো তার দাঁত দেখতেও খুব ভালো দেখা যাবে আর কি। আমার আমার কাছে এখন খুব ভালো লাগছে, লাখ লাখ শুকরিয়া। এখন আমার আমি খুব ভালো লাগে আর কি, আমি অফিসে কথা বলতে আমার খুব ভালো লাগে আর কি, আমার ফ্যামিলিতে কথা বলতে ভালো লাগে আর কি, বাচ্চাদের স্কুলে যখন টিচারদের সাথে কথা বলে তখনও ভালো লাগে আর কি। কারণ দাঁত দাঁতকে সবসময় প্রিফারেন্স দেওয়া উচিত আর কি, এটা খুব ইম্পর্টেন্ট বিষয় আর কি।
এটা আপনি কি আপনি কি সন্তুষ্ট আমাদের চিকিৎসা নিয়ে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালোই, আমার আমি খুব সন্তুষ্ট। আমার ওয়াইফও বলছে দাঁতগুলো সুন্দর হয়েছে আর কি। আর দাঁতগুলো আসলে ক্যাপ পরার খুব দরকার ছিল আর কি, সেই জন্যই আর কি আমি ক্যাপ পরলাম, এখন খুব ভালোই লাগছে আর কি।
জি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই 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 আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমার দাঁতগুলো ভালো রাখে, সুস্থ স্বাভাবিক রাখে আর কি।
জি জি, আসসালামু আলাইকুম।
আপনার আমার জন্য দোয়া করবেন। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা রুগী যখন বলে যে ওনারা সুস্থ আছেন, ভালো আছেন, ওনাদের এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, মন খুলে হাসতে পারে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই দাঁতের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।